Seven eighty three, two three three, two two two, three five five, two four three, three two two, three six three, two one five, two seven six, three five zero, three eight seven, one four eight, two five two, one zero seven, two five seven, three three seven, three five nine, three two two, two four seven, three four six. That is
Six one two four.
Excellent. Now, yes.
S I P অ্যাবাকাস উত্তরপাড়া, Hindmotor এবং কোন্নগরের ব্রাঞ্চের উদ্যোগে একদিনের আঁকা প্রতিযোগিতা স্কিল ডেভেলপমেন্টের প্রশিক্ষণ শিবির হয়ে গেল উত্তরপাড়ায়। এসআইপি অ্যাবাকাসের উত্তরপাড়া ব্রাঞ্চের দায়িত্বে থাকা দুর্গানাথ ব্যানার্জি বলেন,
উত্তরপাড়া এবং হিন্দমোটর এবং কোন্নগর তিনটেই আমার সেন্টার। অ্যাবাকাস শিখে বাচ্চার যে দেখুন, এটা তো একটা skill based program, educational skill based program. এটা সারা জীবনের অ্যাসেট। যখন ওরা ফিউচারে কম্পিটিটিভ এক্সামগুলো যায় বা তখন হায়ার স্টাডি করতে যায়, প্রত্যেকটাই কাজে লাগে, ভীষণভাবে ওদের কাজে লাগে। সারা পৃথিবীতে আপনারা জানেন এটা compulsory subject.
My school name is Pathabhavan Dankuni.
My name is Paramjit Rakshit. I am from H M Education Center, Hindmotor.
Myself Rohit Pandit and I read in H M Education Center, Hindmotor.
Six, five, one, less five, two, nine, less four, eight, six, five. That is
Thirty-three.
দেখা যাক। Correct answer, very good. Less two, six, four, one, less eight, five, four, less two, one, two, less eight, nine, three, five, nine, eight, less nine, nine. That is Yes, Paramjit?
Fifty-two.
Yes. seventy-eight, fifty, less seventy-one, eighty-two, fifty-seven, sixty-six, less fifty-five, sixty-seven, eighty-seven, seventy-five, less ninety-three, sixty-one, ninety-three, fifty-eight.
Sixty-five, fifty-one, less sixty-seven, fifty-six, sixty-six. That is Rohit,
Eight one five.
Eight one five.
both the answers eight one five. Let me see.
Abacus হলো একটি গণনা সরঞ্জাম যা গাণিতিক কার্য সম্পাদন করতে ব্যবহৃত হয়।
Now we go to the toughest.
অ্যাবাকাসের উপর ভিত্তি করে গণনা প্রাচীনকালে উদ্ভাবিত হয়েছিল এবং এখন মস্তিষ্কের বিকাশে
আজকে উত্তরপাড়া হিন্দমোটর কোন্নগর
স্টুডেন্টস আছে উত্তরপাড়া, হিন্দমোটর এবং কোন্নগরে।
ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এসআইপি অ্যাবাকাস স্কুলে বাচ্চারা খুব তাড়াতাড়ি ক্যালকুলেট করতে পারে।
আমি টু থাউজেন্ড এইটে আমি স্টার্ট করেছিলাম, আজ পর্যন্ত still I am going on.
এর দ্বারা বাচ্চারা খুব সহজে অনেক বড় বড় গণনা অনায়াসে করতে পারে।
শিখবে সেটা মনে রাখা।
এসআইপি অ্যাবাকাস বাচ্চাদের skill development করে।
Picture memory power actually क्या করে?
এটি একটি আন্তর্জাতিক আন্তর্জাতিক সংস্থা যার উৎপত্তি মালয়েশিয়ায়।
কনসেন্ট্রেশনটা ভাবুন, এটাকে ওরা ওই ছবির মতো।
আর দু হাজার তিন সালে এই এসআইপি অ্যাবাকাস ভারতবর্ষে আসে আর পশ্চিমবঙ্গে এর ক্লাস শুরু হয় দু হাজার পাঁচ সাল থেকে।
এটা এটা এই ক্যালকুলেটরটা মজা কি,
এসআইপি অ্যাবাকাস একই সাথে বাচ্চাদের লাইফ স্কিল আর সোশ্যাল স্কিল ডেভেলপমেন্ট করে। এসআইপি অ্যাবাকাস বাচ্চাদের মনোসংযোগ বৃদ্ধি করে। সারা ভারতবর্ষে দু হাজারটিরও স্কুল আছে। সারা পশ্চিমবঙ্গে বর্তমানে এর একশো সাঁইত্রিশটি অ্যাবাকাস স্কুল আছে বলে জানান এসআইপি অ্যাবাকাস ওয়েস্ট
রিকল করকে वो আনসার শিখবে সেটা মনে রাখার জন্য।
Six seven.
বেঙ্গলের এরিয়া হেড সোনাল পাঠক।
অগ্রসর বালিকা গার্লস শিক্ষা।
সেটা হচ্ছে এসআইপি অ্যাবাকাস হচ্ছে একটা স্কিল ডেভেলপমেন্ট, বাচ্চাদের স্কিল ডেভেলপ করাই আমরা। একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, আমরা মালয়েশিয়া থেকে শুরু করেছিলাম আমাদের জার্নি নাইনটিন নাইনটি নাইন। এসআইপিকে জানতে হলে আগে এসআইপির ফুল ফর্ম জানতে হবে। এসআইপি অ্যাবাকাস, এসআইপির ফুল ফর্ম হলো সোশিয়েবল ইন্টেলেকচুয়াল অ্যান্ড প্রোগ্রেসিভ। বাচ্চারা এসআইপি অ্যাবাকাসের ট্রেনিং নিলে সবার আগে যেটা হয় সেটা হচ্ছে বাচ্চাদের মনোসংযোগ, ওদের কনসেন্ট্রেশন লেভেলটা অনেক বেড়ে যায়। অনেকেই জানে আমরা এসআইপি অ্যাবাকাস করাই, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তিনটে অ্যাক্টিভিটিকে কম্বাইন করে একটা ক্লাস দিই দু ঘন্টা পনেরো মিনিটে, সপ্তাহে একদিন, আফটার স্কুল প্রোগ্রাম। এটা কি করাই আমরা? আমরা ব্রেন জিম করাই, আমরা এসআইপি অ্যাবাকাস করাই, আর আমরা স্পিড রাইটিং ট্রেনিং প্রোগ্রাম করাই। কি আমি যার সাথে বসে আছি উনি মিস্টার দুর্গানাথ ব্যানার্জি, এসআইপি অ্যাবাকাস উত্তরপাড়া, হিন্দমোটর আর কোন্নগর, এই তিনটে সেন্টার সারা ওয়েস্ট বেঙ্গলে আমাদের one hundred and thirty seven centres আছে, যার মধ্যে এই তিনটে সেন্টার উনি কিন্তু টেক কেয়ার করেন এবং ওনার কাছেও কিন্তু প্রায় অলমোস্ট ওয়ান থাউজেন্ড স্টুডেন্টস আছে।